একটা জিনিস শিখতে পারবেন কিভাবে
এই
কিভাবে রিভার্স ভিডিও বানাতে হয়, একটা জিনিস শিখতে পারবেন। তাহলে একটা জিনিস শেখায়, রিভার্স, এই রিভার্স অ্যাপ্লিকেশনটা নামায় নেবেন, অ্যাপ্লিকেশন অ্যাপস নামায় নেবেন।
আরে তাহলে ভালোভাবে দেখা যাবে না, বুঝছিস? ভালোভাবে তাও দেখা যাবে না, বুঝছিস? এক দুই
তারপর ক্লোজ মুভিতে ক্লিক করবেন। আমার কি এই তিন সেকেন্ডের একটা ভিডিও আছে, এটাকে রিভার্স করব। এই যে লোডিং লোডিং হয়ে গেছে, তবে স্টার্টে ক্লিক করবেন, যে হচ্ছে আস্তে আস্তে।
কই? আরে না, এখনো হয়নি।
এই যে তারপর এখানে করবেন, তারপর এখানে করে ওকেতে ক্লিক করবেন, না not now, এই যে রিভার্স হয়ে গেছে।
আমি এই পাশা দেখাতো।
তারপরে এটা ক্লোজ করবেন, সব ক্লোজ করে দেবেন, তবে গ্যালারি ওপেন করবেন, তারপরে আমার এই ভিডিওটা চলে আসবে।
দেখি। হ্যাঁ,
এই যে আমার এই ভিডিওটা চলে আসবে।
বাজি
আমার এই ভিডিও, এই যে দেখেন আমি কি ভিডিও করতেছি, আমার ভিডিও চলে আসবে। তারপর এইসবও তুমি রিভার্স, এইসব রিভার্স, বড় বড় ভিডিও রিভার্স করতে পারবেন, অনেক বড় বড় ভিডিও।
বাবু নুনু, হাই টাকলা বাবু কি, টাকলা বাবু কি,
তারপর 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 গিয়ে ক্যাপকাট এডিটিং করতে হবে, তাহলে ভিডিও হবে।
হাই কি কইলি? এতগুলো ছবি দেখাবো।
তারপর এখানে তিন সেকেন্ডের একটা ভিডিও নিয়ে নেবেন।
দুদু দুদু বাচ্চা, এটা ফেসবুকে দুদু বাচ্চা,
তারপর আস্তে আস্তে লোডিং নেবে। তবে এখানে টেক্সট টেক্সট লেখার দরকার নেই, তবে একটু একটা কাজ করতে হবে, নয়েজ একটু রিমুভ করতে হবে, তাহলে এদের শুধু কথা শোনা যাবে, অন্য কোনো কথা শোনা যাবে না।
ওই দুদু বাচ্চা, এই দুদু বাচ্চা, দুদু বাচ্চা।
একটা পাখি ডাক দিল না, ছাদে মানুষ হেঁটে বেড়াচ্ছে, এইসব কথা শোনা যাবে না। তবে আস্তে আস্তে স্পিডটা বাড়ায় নেবেন, স্পিড বাড়ায় নেবেন, স্পিড বাড়ায় নেবেন, স্পিড না বাড়াতে পারেন তাহলে এভাবে করে স্পিড বাড়ায় নেবেন। তারপরে এটা কোয়ালিটি বানাতে পারেন, আমি সাতশো বিশ পি রাখলাম। তারপর এখানে সেভ করে দেবেন, আস্তে আস্তে সেভ হতে থাকবে। যে তা তোমাদের এরকম সেভ না হয় তাহলে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেভ না হলে কি করবেন, আরেকটা ভিডিও নিয়ে আসবো।
ভাই দরজা একটু খুলে দেন না, দেখবেন না তো ভাইরা, উপরে দেখেন। আমি পারবি, আমি পারবো। হ্যাঁ,
তোমাদের এরকম সেভ না হলে, সেভ না হলে তুমি কি করবেন, এটা সেভ না হয় তাহলে ইনশটে
হ্যাঁ, আমাদের খুলে দাও।
না না, এদিকে আসো, আসো এদিকে।
চলে আসবেন। তারপর এভাবে করে আমি একটা ভিডিও করছিলাম, এটা করে ইয়া করবেন। তবে রিমোটটা এখানে নয়েজ করা যায় না, এটার জন্য একটু কোয়ালিটি বানাতে পারেন, এটা কোয়ালিটি সাতশো বিশ পি।
এই না না না, এটা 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 এটা।
তারপর এদের সেভে ক্লিক করে দেবেন, তারপর সেভ হতে থাকবে।
হুম।
সেভ হয়ে গেলে তারপর রিমুভ অ্যাপস থেকে করবেন, রিমুভ অ্যাপসে না, তারপরে এই গ্যালারি থেকে দেখবেন আমাদের ভিডিওটা পুরোপুরি কোয়ালিটি সম্পূর্ণ সেভ হয়ে গেছে।
ও ও ও আমার পাপা ধরে।
এই যে গ্যালারিতে ক্লিক করবেন, এই যে দেখেন পুরোপুরি কোয়ালিটি সম্পূর্ণ হয়ে গেছে।
মনে মাইগো
এই যে একটা ভিডিও। আজকে এ পর্যন্ত ভিডিও রাখলাম। তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের ভিডিও তোমরা এক হাজার সাবস্ক্রাইব করে দেন আর এক হাজার ভিউসও কমপ্লিট করে দেন।
এটা দিয়ে কোথায় একটা
মানে ভিডিওটার জন্য আমাদের সব ভিডিও মিলায় এক হাজার ভিউস কমপ্লিট করে দেন, আর আমাদের এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে এই পর্যন্ত ভিডিও রাখলাম।
দুরা
তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।